এই আপনারা যেটা দেখতে আছেন এটার নাম হইল কাঁঠাল। মুগো বাংলাদেশের এই হইলো জাতীয় ফল, বাংলাদেশের জাতীয় ফল। হ্যাঁ হইলে কি হইবে, হ্যাঁ খাইতে হইলে হাতে তেল মাখিয়ে লইতে হয়, তেল মাখিয়ে হ্যার পরে খাইতে হয়, বুঝলেন? বুঝলে বোঝপাতা, না বুঝলে তেজপাতা, না বুঝলে মোর কিছু করার নাই। এই দেখতে পাচ্ছেন এটা হইলো কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছে এই ঝুলে থাকে মেলা কাঁঠাল। এই কাঁঠালের যে পাতা, এই দেখেন আপনারে এই যে কাঁঠালের পাতা দেখতে পাইতেছেন, এই কাঁঠালের পাতা ছাগলের যে কি ফেভারিট খাবার, এই আপনারা বুঝাইতে পারব না। এক এক ছাগল কাঁঠাল পাতার সামনে আইনা দই দেন, এরপরে বুঝবেন কাঁঠালের পাতা ছাগল যে কি পিলে খাইবে, আপনারা বুঝবেনই না কি মজা করে খাইবে। যাই হোক, আপনাদের কইতেছি কাঁঠালের বিষয়। হ্যাঁ কাঁঠালের বিষয় কই, এই যে দেখতে পাইতেছেন সজারুল্লাহান কাড়া, এই কাঁঠালের গায়ে এই যে কাঁঠালটা আপনারা মনে করেন যে কাঁচাও খাইতে পারবেন, পাহও খাইতে পারবেন। যদি কাঁচা খান, এই কাঁঠালের কোষগুলা যেটা করে আমরা গোল্লা, এই গোল্লাগুলো আমরা সিদ্ধ করেও খাবার পারেন, সিদ্ধ করে আবার আপনারা ভুল বুঝেন না, সিদ্ধ করেও খাইতে পারবেন, আবার কাঁচাও খাইতে পারবেন। সিদ্ধ করে খাওয়ার এক মজা, কাঁচা খাওয়ার আর এক মজা। আবার এই যে কাঁঠালের যে বৈদ্য আছে, এই বৈদ্যটা কিন্তু কাঁচা সময় এই সিদ্ধ করে তরকারি রান্ধাও খাউন যা, বুঝলেন? না বুঝলে কিছু করার নাই, ডিটেলস কইয়া দিছি। আর আরো কথা আছে, এই যে কাঁঠালের যে বিচি আছে না, হ্যাঁ বিচি, হ্যাঁ বিচি দিয়ে সুন্দর মতো তরকারি রান্ধা খাওন যা, আবার বাজ্যাও খাওন যা। কাঁঠালের বিচি দিয়ে যেমন খাওন যা বাজ্যা, আবার কাঁঠাল বিচির তরকারি লিয়ে লাগিয়ে যাবে কিন্তু কাজ্যা, বুঝছেন? হ, আরও এক কথা আছে তো, এই যে কাঁঠালের যে ইয়ে পাকা কাঁঠালের যে কোষ, তারপরে ধরেন বৈত্যা, এগুলো কিন্তু গরুর খুব পছন্দের খাবার, একদম ফেভারিট খাবার। ও আপনাকে তো মুই এক কথা কইতে ভুলেই গেছি। আচ্ছা, কাঁঠালের ইংরেজি নাম কি হেডে কি আপনারা কইতে পারবেন? না কইতে পারলে মুই কইতে আসি। কাঁঠালের ইংরেজি নাম হইল জ্যাক ফ্রুটস, যেটার আক্ষরিক শব্দ করলে শিয়ালের খাউন, শিয়ালের খাবার। কোনো এক ব্রিটিশ নাগরিক এই কাঁঠালটারে শিয়াল খাইতেছিল এই সময় দেখছিল, এই সময় হেরা নামকরণ করছে জ্যাক ফ্রুটস, শিয়ালের খাবার। শিয়ালের খাবারটা এখন আমরা আমাগো দেশের আমাগো দেশের এই জাতীয় ফল, হেডেরে খাইতে হইলেও তেল মাখিয়ে খাইতে হয়। যাই হোক, আপনারা ইয়া দেখলেন, কাঁঠাল সম্পর্কে জানলেন। হ্যাঁ হ্যার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, হে থাকলে আপনারা সঠিক কোনটা হেয়া মোরে জানাই দিয়েন, মুই ঠিক করে লমু মনে। ওই কথাই আছে না, ওই কি মানে একটা গান আছে না, ওই পিরিতি কাঁঠালের আটা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গুলে মালে পিরিত কইরো না, বোঝেন? ভালো থাকেন, আসসালামু আলাইকুম।